ফেব্রুয়ারির 4 তারিখ আমার প্রথম জব, চাকরির পোস্টিং হয় খুলনা। আমি ঢাকার থেকে খুলনায় আসলাম সকালবেলা আকিজ গ্রুপে, টোবাকো সেকশন।
হুম।
তো অফিসে জয়েন করে প্রথম কাজ ছিল বাসা ম্যাচ খোঁজা, যেহেতু ব্যাচেলার।
হুম।
তা যাই হোক, এক পরিচিতর মাধ্যমে দুপুরবেলা একটা ম্যাচ পাইলাম ইকবালনগর মসজিদের ওখানে, ময়লাপোতা,
হুম। হুম।
সাত রাস্তা থেকে যে রাস্তাটার ভিতরে চলে যায় না, ওখানে কিন্তু আমার প্রথম ম্যাচ। তা আমার টার্গেট ছিল যে এক রুমের একটা ম্যাচ, এক রুমের নিয়ে থাকবো, অ্যাটাচ বাথরুম, বারান্দা থাকবে।
হুম। হুম।
তো 2012-তে সেই আমলে পেয়ে গেলাম 1700 টাকায়, আটকাইলো না, জক নিলাম। সন্ধ্যার সময় একটা তোষক, বালিশ সবই কিনে উঠলাম আপাতত। প্রথম দিন যাই হোক কেটে গেল, দ্বিতীয় দিন তৃতীয় দিন এরকম যাচ্ছে দু একদিন। যেহেতু আমার একটা, আমি তো তোমার একদিন বলছি যে আমার একটা ঘাড়ে ভার আছে বা বুঝি, 3 দিন না 4 দিন পর থেকে আমি বুঝতে পারতেছি আমার ঘুম হচ্ছে না। আর চোখ ঘুমাইলাম, চোখ বন্ধ করলাম, মনে হচ্ছে আমার পাশে কেউ বসে আছে, এরকম একটা সিচুয়েশন হয়। আমার চোখ খুলে যায়, রাত্রে ঘুমায় না, প্রায় 3-4 দিন আমি ঘুমাইনি এরকম। মানে ফিল করতেছি আমি যখনই ঘুমাই তখনই আমার পাশে কেউ আছে, নাই আমার মুখের সামনে কেউ মুখ দিয়ে আছে, দেখতে মানে একদম কাছাকাছি আসতেছে। যাক, ভয় ভয় নিয়ে একটু কয়দিন গেল। এরপর থেকে মশারির বাইরে যখন শুই, রাত্রে যখন লাইট টাইট লিবাই শুই, তখন মনে হয় যে মশারির সাইড দিয়ে কেউ হাঁটতেছে, এবং মেয়েদের যে পায়ে কি পরে না, নুপুর, নুপুরের আওয়াজ অল্প অল্প, এটা আমি স্পষ্ট এখনো মনে পড়ে, তোমার চাচিও জানে। তারপর থেকে ভয় অলরেডি শুরু হয়ে গেছে। পরের দিন এটা চলে গেল প্রায় 15 দিন মতো। তারপরের দিন একদিন আমি ম্যাচ ম্যানেজার যে বড় ভাই ছিলেন, ওই বড় ভাই ইসলামী ব্যাংকে চাকরি করতেন, তো ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে ভাই এই রুমে কি কোনো প্রবলেম আছে? তা উনি ইগনোর করছে আমার কথাটা। তো যার মাধ্যমে আমি ম্যাচটাই নিছিলাম সে একটা ছোট ভাই সম্পর্কে, তা আমি সেনকে পুরাপুরি ধরছি তারে যে নিশ্চয়ই এই রুমে কোনো প্রবলেম আছে। আর যেহেতু 15 দিন অলরেডি থাকা হয়ে গেছে, আমি শুনছি যে এই ম্যাচে কেউ এই জায়গায় থাকতে চায় না, চলে যায়, যেই আসে না কেন চলে যায়, এই রুমে আসলে চলে যায়। তা ওই কথাটা আমার একটু মাথায় তখন থেকে গেছে। আর 15 দিনে আমার শরীর টরীর বেশি খারাপ হয়ে গেছে, যেহেতু রাত্রে ঘুম হয় না, সারা রাত আমার জায়গায় থাকা লাগে ওই ভয়তে। যখনই আমার ঘুম আসে তখনই মনে হয় যে আমার সাইড দিয়ে কেউ যাচ্ছে, হাঁটতেছে, নুপুরের শব্দ।
তো ওই ছোটো ভাইরে এক পর্যায়ে আমি একটু কঠিনভাবেই ধরছি, পরে স্বীকার করছে যে এটা ম্যাচ ছিল না, এটা একটা বাসা ছিল, যেই বাসায় দুইটা মেয়ে আর হাজব্যান্ড ওয়াইফ। তা বড় মেয়েটা বাবা মার সাথে রাগ করে এই রুমেই থাকতো, আত্মহত্যা করছিল এই রুমে। এরপর থেকে আর ম্যাচ মানে ফ্যামিলি কেউ টিকতে পারে না। পরে প্রায় 7-8 মাস পরে যায় বাসা ভাড়া হয় না, ভাড়া হয় না, পরে ম্যাচ। এবং ওই রুমেই যারা থাকে তারা 2 দিন পরেই বেরোয় যায়, থাকতে পারে না। একমাত্র আপনি এই 15-16 দিন থাকছেন। এটা সন্ধ্যার সময় ছোটো ভাই বলছে, বাসায় মেসে গেছি, আবার মেস ম্যানেজারে বলছি, সঙ্গে সঙ্গে আবার বাসা চেঞ্জ করে ফেলছি ওই রাত্রেই, আর ওই বাসায় থাকিনি আমি।
পরে কি অন্য কোনো বাসায় যেয়ে আর কোনো এরকম প্রবলেম দেখছেন?
না, আর এরকম হয়নি, আর এরকম হয়নি ওই বাসায়।
এরকম হয়নি। মানে ওই বাসায় যারা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাসাটা এখনও বন্ধ। আমি সেদিনকেও গেছিলাম দেখতে, আমি যাওয়ার সময় আজকে তোমাদের দেখাবো না,
আচ্ছা, আচ্ছা। এখনো বন্ধ আছে।
এখনও বন্ধ,
আছে এরকম অনেক, অনেক ঘটনা আছে।
এখনও বন্ধ। আমি সেদিনকেও দেখছি।